Subhashis দা, satyajit ray এর জন্মমাস, তার সঙ্গে গরমের ছুটি এবং nayan rahasya, মানে পর্দায় ফেলুদার ম্যাজিক, সবকিছু মিলিয়ে এর থেকে বড় নস্টালজিয়া বাঙালির আর কিছু হয় না।
একেবারেই তাই। এই প্রচণ্ড গরমে একটু হাওয়া পাওয়ার জন্যে, একটু ঠান্ডা লাগার জন্যে, একটু অন্যরকম আবহাওয়ার জন্যে এই nayan rahasya ভালোই লাগবে বলে আমার বিশ্বাস। আর satyajit ray এর জন্মদিনে এরকম একটা ছবি এবারে একসঙ্গে রিলিজ হচ্ছে, তার জন্মদিন এবং ছবি রিলিজ এবং তার শতবর্ষ, এটা একটা আমাদের উপরি পাওয়া। সন্দীপ রায়ের ছবি বরাবরই একটা অন্য মাত্রা যোগ করে, অন্য মানের ছবি হয়। তো আশা করছি যে এই ছবিটাও সমমানের হবে, হয়তোবা তার থেকে উচ্চ পর্যায়ের হবে বলেই আমার বিশ্বাস। দেখা যাক, ছবি দেখতেই এসছি এখন, ভালো লাগবে তো বিশ্বাস করি।
দাদা, satyajit ray কে ট্রিবিউট এ যেন বাঙালির কাছে অন্য ধরনের পাওয়া, তো সেটা নিয়ে কি বলবেন বাঙালি?
নিশ্চয়ই satyajit ray আমার একজন মানুষ, বাঙালির গর্ব, এবং চলচ্চিত্রে বলা চলে যে বাংলার মান এবং বাংলা ফিল্মের মান এবং আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাকে পৌঁছে দেওয়ার জন্যে satyajit ray অনন্য, তার অবদানের কোনো তুলনা হয় না। সুতরাং তার জন্ম শতবর্ষে তারই গল্প নিয়ে ছবি এবং তারই পুত্র, সুযোগ্য পুত্র সন্দীপ রায় সেই ছবি পরিচালনা করছেন এবং তার পুত্র সৌরদীপ এই ছবির সহকারী পরিচালক। তো এতগুলো যোগ একসঙ্গে একটা আমাদের বড় পাওয়া এই গরমের দিনে। আশা করছি ছবিটা সবার ভালো লাগবে। সবাইকে বলবো ছবিটা হলে এসে দেখুন, ভালো লাগবে ছবিটা। এবং সুরিন্দর ফিল্মসকে ধন্যবাদ যে এই ছবিটা প্রযোজনা করার জন্য তারা এগিয়ে এসেছে।
Thank
আপনারা একটু কথা বললে ভালো হতো।